কৃতজ্ঞতাকে আলখেল্লা রূপে পরিধান করো, আর সেটাই তোমার জীবনকে কানায় কানায় পরিপূর্ণ করে তুলবে। এমন একটি আওয়াজ আছে যা শব্দহীন, শুনে দেখো। নতুন পথে যাত্রার প্রারম্ভে এমন কারো উপদেশ গ্রহণ করো না যে কোনোদিন ঘরের বাইরে পদার্পণ করেনি। প্রত্যেক বৃক্ষপত্র অদৃশ্য জগতের বার্তা বহন করে। চেয়ে দেখো, প্রত্যেক ঝরা পাতায় কল্যাণ রয়েছে। ব্যথার উপশম ব্যথার মধ্যেই নিহিত রয়েছে। তোমাকে ঘিরে থাকা কালো মেঘ থেকে নিষ্কৃতি লাভ করো, এরপর দেখবে তোমার নিজের আলোয় পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল। পিছু ফিরে তাকিয়েও না, আগামীকে ভয় পেও না। যদি তুমি অতীত কিংবা ভবিষ্যতে বাস করো, তবে তুমি এই মুহূর্ত যাপনে ব্যর্থ হবে। হে আত্মা, কখনো আশাহত হইও না, কেননা অলৌকিকতা অদৃশ্যে বসবাস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।